আসসালামু আলাইকুম। 2023-এ ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে কিছু আপডেট তথ্য জানতে পেরেছি, তা তোমাদেরকে অবশ্যই ভিডিওতে শেয়ার করবো এবং কী কারণে দেরি হচ্ছে সেই বিষয়টি তোমাদেরকে জানানোর চেষ্টা করব। তো 2023-এর ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার সাল হচ্ছে 2023, পরীক্ষা অনুষ্ঠিত হবে 25-26। তো তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এখনও প্রকাশ করা হয়নি। যে আপডেটটি জানতে পেরেছি সেই আপডেটটি তোমাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমরা গত বছর যে কয় তারিখে শুরু হয়েছিল ফর্ম ফিল আপ, আমরা সেই বিষয়ে একটু দেখে নিব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এটি হচ্ছে গত বছরের ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষার ফর্ম ফিল আপের কিন্তু বিজ্ঞপ্তি। আর এই বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছিল জুন মাসের 5 তারিখে। ইতিমধ্যে কিন্তু জুন মাস চলে গেছে, জুন জুলাই চলে গেছে, আগস্ট পড়ার আর দু একদিনের মধ্যে আগস্ট পড়বে। তো এখনও পর্যন্ত তোমাদের এই পরীক্ষার ফর্ম ফিল আপের নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয় কেন প্রকাশ করছে না? আর গত বছর শিক্ষার্থী কর্তৃক অনলাইনে ফর্ম পূরণের আবেদন করার তারিখ শুরু হয়েছিল জুন মাসের 9 তারিখ থেকে শুরু করে জুলাই মাসের 4 তারিখ পর্যন্ত, এবং শেষের দিকে আর এক ধাপ বাড়ানো হয়েছিল। যাই হোক, তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপের নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয় কেন প্রকাশ করছে না, বিষয়টি হচ্ছে তোমরা অবশ্যই জানো যে ইতিমধ্যে কিন্তু ডিগ্রি দ্বিতীয় বর্ষ এবং অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। অনেক কারণে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা স্থগিত হয়েছে, কয়েকটা পরীক্ষা স্থগিত হয়েছে এবং ডিগ্রি দ্বিতীয় বর্ষের কিন্তু অনেক, তোমরা অবশ্যই অবগত আছো যে ডিগ্রি দ্বিতীয় বর্ষে কিন্তু 15টা সাবজেক্টের পরীক্ষা স্থগিত হয়েছে। এই কারণে ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষার ফর্ম ফিল আপ দিতে জাতীয় বিশ্ববিদ্যালয় হয়তো একটু দেরি করছে এবং ওনার চতুর্থ বর্ষে কিন্তু 15 থেকে 16টা সাবজেক্টের কিন্তু পরীক্ষা স্থগিত হয়েছে অনিবার্য কারণে। তো এই কারণে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষার ফর্ম ফিল আপ নোটিশ প্রকাশ হতে একটু দেরি হচ্ছে। তবে আগস্টের প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপের নোটিশ কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করবে। তোমরা অবশ্যই অবশ্যই আগস্টের প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে তোমরা অনলাইনে আবেদন করতে পারবে। এবং তোমাদের 2023-এর এই অনলাইনে ফর্ম ফিল আপ কীভাবে করবে সেই বিষয়ে কিন্তু ভিডিও তোমাদেরকে আমি দিয়ে দেবো, তাই অবশ্যই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর কীভাবে ভালো রেজাল্ট করতে পারবে সেই বিষয়ে কিন্তু আপডেট আসবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।